বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আর যারা যারা সুন্দরী বাইকারের পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আমার ভালোবাসা রইল। সো আমি বেশ কিছুদিন ধরে রাইড শেয়ারের video মেক করতেছি, যে কারণে আপনাদের অনেক নতুন আমার সাবস্ক্রাইবারও হচ্ছে, বেশ নতুন নতুন সাবস্ক্রাইবার হচ্ছে এবং তাদের চাহিদাও অনেক। অনেকেই অনেক কমেন্টস করতেছেন, তাদের উত্তর নিয়ে আজকে হাজির হলাম। আজকের টপিক নিয়ে কথা বলবো, উবার নাকি পাঠাও ইউজ করবেন। হ্যাঁ, অনেকেই আমাকে এই কমেন্টসগুলো করছে যে ভাই উবার চালাবো নাকি পাঠাও চালাবো, সেই বিষয়ে একটা video করেন। সো সেই বিষয়ে আজকে কথা বলবো, একবারে খোলাসা করে দিব যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তাই ভিডিওটি না টেনে শেষ অবধি দেখতে থাকুন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে ভাই? তো চলুন শুরু করি। সো এখন বলি, বাংলাদেশের প্ল্যাটফর্মে অনেক ride share apps আছে। হ্যাঁ, তার মধ্যে জনপ্রিয় তিনটি অ্যাপস আছে, উবার, পাঠাও, দেন ইনড্রাইভ। সো আমি আগে বলি, ইনড্রাইভকে আমি একটু দূরে রাখলাম। আজকে কথা বলবো পাঠাও আর উবার নিয়ে। ইনড্রাইভের বিষয়ে আজকে কথা বলবো না, কারণ ইনড্রাইভের বিষয়ে একটু ব্যাড রিভিউ আছে, সেটা নিয়ে পরে কোনো ভিডিওতে আলোচনা করব। আজকে শুধু পাঠাও উবারের কথা বলবো। সো আমি পাঠাও আর উবার ইউজ করি, যেহেতু আমি অ্যাপস রাইডার, সেই ক্ষেত্রে আমি অ্যাপস নিয়ে কথা বলতেছি। আর একটা জিনিস বলে রাখি, প্রথমে আসি এর ভালো দিকে আর খারাপ দিকে। সো প্রথমে পাঠাও নিয়ে কথা বলি। পাঠাওয়ে আপনার যাত্রী কম, অ্যাপসে প্রচুর পরিমাণে যাত্রী কম আছে অ্যাপসে, কিন্তু রাইডার বেশি পাঠাওয়ের, কারণ পাঠাওয়ের টাকার অ্যামাউন্টটা একটু বেশি। হ্যাঁ, কিন্তু এখানে একটা খোলাসার কাহিনী আছে। যেমন আমি আপনাকে বলি, পাঠাও কিলোতে 20 টাকা করে দেয়, হ্যাঁ, আর উবার দেয় কিলোতে 15 টাকা সামথিং। ধরেন পাঠাও 20 টাকা, কিন্তু পাঠাও এখানে 100 পার্সেন্টেজ নেয়। যেরকম আপনি 100 টাকার একটা ট্রিপ দিলেন, পাঠাওকে আপনাকে দিতে হবে 15 টাকা, 15% কমিশন। হ্যাঁ, এটাকে বলে পার্সেন্টেজ কমিশন, যেটাই হোক। হ্যাঁ, যে কারণে পাঠাওতে যাত্রী কম, রাইডার বেশি। ওই যে 20 টাকা পার কিলোতে 20 টাকা করে দেয়, যে ক্ষেত্রে এটার যাত্রী বেশি, যে কারণে পাঠাওয়ে একটু কম ট্রিপ হয়। বাট যে ওপেন করে রাখি, যেখানে কোনো ট্রিপ পাওয়া যায় না সেখানে ও পাঠাও চালাইলাম, সমস্যা নাই।
আর আমি আপনাকে বলি যে পাঠাওতে যাত্রী খুব কম হয়, কারণ এই দুটি জনপ্রিয়র মধ্যে উবার খুব কমে দিচ্ছে, 15 টাকা কিলো দিচ্ছে, তো পাঠাও কেউ ইউজ করতে চায় না। বাট যারা খুব সেফটি নিয়ে চলাফেরা করে তারা অনেকেই পাঠাও ইউজ করে এবং পাঠাওয়ের ট্রিপ আলহামদুলিল্লাহ হয়, খারাপ যে তা না, কিন্তু উবারের চেয়ে বেশি ট্রিপ পাঠাওতে নাই, এটা ঠিক। তো পাঠাও ইউজ করবেন, সমস্যা নাই, কোনো প্রকার কোনো সমস্যা নাই। জাস্ট আপনারা একটু কমিশন বেশি, 15 টাকা কমিশন আপনাকে প্রত্যেকটা ট্রিপে, বাট ওনারা লিমিট থাকে যে 2 কিলো, দুইটা ট্রিপের পরে আপনারা 10% কমিশনে যাবেন, তিনটা ট্রিপ দিলে তারপরে আবার 5% কমিশন যাবে, এরকম দিলে আপনারা সর্বশেষ 0% কমিশনে ইয়া করতে পারবেন। কিন্তু আপনি যদি 1000 টাকা ইনকাম করেন আপনাকে 200 টাকা কমিশনই দিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে পাঠাওয়ের নিয়ম। সো এখন বলি উবারের কথা। তো আমি সবসময় উবার ইউজ করি, আর উবারে আমি বেশি ধরনের ট্রিপ দিই, কারণ উবারে ইয়া বেশি, যাত্রী বেশি, যে কারণে আমি কোনো একটা রাইডের উপরে থাকলে উবার কিন্তু ওপেন, উবারে কিন্তু কল চলে আসে। এই হচ্ছে উবারের একটা ভালো দিক। সো উবারের একটু প্রবলেম আছে, প্রবলেমগুলো আমি আপনাদের সঙ্গে share করি। ধরেন উবার আপনাকে কিলোতে দেয় 15 টাকা, হ্যাঁ, ধরেন 10 কিলো পথ আপনি যাবেন, আপনাকে দিবে 150 টাকা, নিয়ম আসে, বাট 160 টাকা হইতে পারে, এরকম 160 টাকা হইতে পারে। আর উবারে বেশ কিছু ঝামেলা আছে, যেমন উবারে একটু, বাট আপনারা কিন্তু উবারে কিন্তু ভালো ধরনের একটা টাকা দিন শেষ ইনকাম করতে পারবেন, যেটা আপনার একটু কিলো বেশি হয়, বাট ভালো ধরনের কিন্তু একটা টাকা ইনকাম করার সুযোগ থাকে উবারে। যে কারণে আমি সবসময় উবার ইউজ করি। উবার আমার স্টকে থাকেই। দেন দ্বিতীয় পজিশনে থাকে পাঠাও। দেন আপনারা যদি একটু আপনারা যদি আমি আপনাদের যদি সাজেশন করতে যাই যে আপনারা কোনটা ইউজ করবেন, আমি বলবো উবারও ইউজ করেন, পাঠাও ইউজ করেন, দুইটার যে কোনো দুইটাই ইউজ করেন, সমস্যা নাই। যেটাতে ট্রিপ পাবেন সেটাতে চলে যাবেন, কোনো সমস্যা নাই। বাট একটু কমিশনের এখানে ডিফারেন্স আছে। আর উবার আপনার থেকে সারা দিনের জন্য নেবে 70 টাকা। একটু খেয়াল করেন বিষয়টা, যেখানে পাঠাও আপনার থেকে নিত প্রত্যেকটা ট্রিপে কমিশন, কিন্তু উবার আপনার থেকে যেখানে পাঠাও আপনার থেকে প্রত্যেকটা ট্রিপের প্রতি কমিশন নিত, কিন্তু উবার এটা নেয় না। উবার সারাদিনের জন্য আপনার প্যাকেজ একদিনের জন্য 70 টাকা, আর 3 দিনের জন্য মেবি কত আসে 180 টাকা। আর 7 দিনের প্যাকেজ যেটা আমি সবসময় ইউজ করি 350 টাকা, এটা আমার 7 দিনের দিন পরে আপনার 50 টাকা করে। হ্যাঁ, যে ক্ষেত্রে আমি এটাতে একটু সাশ্রয় পাই আর উবার ইউজ করি। আর বাট উবারের বেশ কিছু জিনিস আপডেট করা লাগবে, একটু ভাড়ার কমিশন, ভাড়ার অ্যামাউন্ট বাড়াইতে হবে। হ্যাঁ, কমিশন যেটা ঠিক আছে এটা অ্যাবসলিউটলি রাইট, বাট ভাড়ার অ্যামাউন্টটা একটু বাড়াইতে হবে। এটা উবারের প্রতি আমার খুব জোর আবেদন জানাচ্ছি। দেখেন এই যে অনেক ভাই রাইডাররা এখানে দাঁড়ায় আছে, কিন্তু কোনো ট্রিপ নাই। বসুন্ধরাতে এখন আছি, বসুন্ধরাতে ট্রিপ কোনো ঢোকে নাই, বাট ইনশাল্লাহ আশা করি ঢুকে যাবে। পাঠাও অ্যাপস ওপেন করা, উবারও অ্যাপস ওপেন করা। আর আপনারা উবার পাঠাও দুইটা ইউজ করবেন। ইনড্রাইভ আমি আপাতত রাখছি না, কারণ এটাকে ইউজ করি না, কারণ এটার অনেক ব্যাড রিপোর্ট আছে, অনেক। আর আপনাদের সবচেয়ে একটা সুখের একটু সুসংবাদ আছে। সুসংবাদটা হলো আপনারা এখন খুব সহজেই যাত্রীর কাছে পৌঁছাতে পারবেন উবার অ্যাপসের মাধ্যমে। কারণ উবারের একটি আপডেট আছে, সেটা হলো আপনারা যাত্রী ধরেন এইখানে, কিন্তু যাত্রীর লোকেশন আর এক জায়গায়। যেমন আমি বলি, ধরেন আমি এইখান থেকে আপনাকে রিকোয়েস্ট করলাম, হ্যাঁ আপনি আছেন, আপনি এইখানেই ছিলেন, কিন্তু আপনি হাঁটতে হাঁটতে ওই মোড়ে চলে গেছেন, ওই রোডে চলে গেছেন, তো আপনার লোকেশনও কিন্তু দেখাবে যে আপনি ওই মোড়ে আছেন। এটা কিন্তু উবার অ্যাপসে খুব সুন্দর একটা জিনিস, যে কারণে উবার একটা আপডেট আছে, ফাইন। আর দিন শেষে উবার আর পাঠাওতে আপনি ভালো ধরনের একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন, যেটা আমি প্রত্যেক দিন করি। আর এখন থেকে রেগুলার আপনাদের জন্য এটা করার চেষ্টা করব যে রেগুলার কোথা থেকে ট্রিপ নিই। দেখেন বলতে বলতে একটা ট্রিপ চলে আসছে, ভাই যাবে বনানীতে, 182 টাকা, না না 142 টাকা, তো অ্যাকসেপ্ট করে নিই। ভাই আছে মেবি পিছনটাতে, হ্যাঁ পিছনের রোডে, যে কারণে আমাকে ঘুরতে হবে। যাক, বসুন্ধরাতে আসছি, ফিরে যাব না, কারণ বসুন্ধরাতে আমি কখনো ফিরি নাই। হ্যাঁ যাক, এখন একটা বিষয়টা হলো আমি কিন্তু ট্রিপ পাইলাম আর পাঠাওটাকে বন্ধ করে দিলাম, কারণ পাঠাওয়ে কল ঢুকতে পারে, আর পাঠাও যদি কলটা রিসিভ না করি সেক্ষেত্রে আমারই কাটার সম্ভাবনা আছে।
আর চেষ্টা করবেন যে কোনো ট্রিপ ক্যান্সেল না করার। হ্যাঁ, এই বিষয়টা একটু খোলাসা করি। যত বেশি আপনি ট্রিপ মারবেন, ট্রিপ অ্যাকসেপ্ট করবেন এবং তাকে গন্তব্যস্থলে পৌঁছাবেন, তত আপনার রেটিং বাড়বে। আর যত রেটিং বাড়বে তত কিন্তু আপনার ট্রিপ পাওয়ার সুযোগও বাড়বে। আর যত ট্রিপ আপনি ক্যান্সেল করবেন, আপনার কিন্তু ট্রিপ কম হওয়ার সম্ভাবনাই বেশি। আমি যেরকমভাবে আইডিয়া করছি এবং আমার সাথে যা হয় আমি সেটাই share করলাম যে আপনারা যে কোনো ধরনের ট্রিপ আপনারা নেবেন, যে কোনো জায়গায় যাবেন, হ্যাঁ, কোনো ধরনের কোনো সমস্যা নাই, ওখান থেকে ইনশাল্লাহ ট্রিপ হয়। যেরকম আমি সব জায়গায় ঘোরাফেরা করি, ঢাকা শহরে যে কোনো জায়গায় যাই, কোনো রকমের কোনো প্রবলেম হয় না, দেন সমস্যা হয় না। তো এইটাই খোলাসা করলাম যে পাঠাও ইউজ করবেন নাকি উবার ইউজ করবেন। হ্যাঁ, আজকের video র উদ্দেশ্য এটাই ছিল। হ্যাঁ, যদি video ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিন। আর অবশ্যই কমেন্টস করে জানান যে আমার কথাবার্তা কীরকম লাগতেছে, ভয়েস কোয়ালিটি কীরকম আসে, সব কিছু একটু জানান ইনশাল্লাহ। পরবর্তীতে কোনো ভুল হলে অবশ্যই সংশোধন করার চেষ্টা করব।